কি করে এটা করতে পারলো প্রশাসনকে তার জবাব দিতে হবে এখনো তাদেরকে গোপালগঞ্জে এনসিপি এর নেতাদের অবরুদ্ধ রাখা হয়েছে ঠিক তাদেরকে দোষীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের গণতান্ত্রিক সকল শক্তির উপরে ফ্যাসিবাদীদের যেকোনো হামলার বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো আমরা অবিলম্বে গোপালগঞ্জ এটাও কিন্তু বাংলাদেশের অংশ এটা সকলকে মনে রাখতে হবে গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোন অংশ নয় স্বাধীনতার রক্তে বাংলাদেশের এই মানচিত্রের ভূখণ্ডের একটি অংশ কি করে তারা সেখানে জুলাই অভ্যুত্থানের বীর নায়কদের একটি ছাত্র সংগঠন থেকে আসা যাদের ত্যাগ যাদের নির্যাতনের উপরে ফাঁসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন তাদের উপরে কি করে হামলা করা হলো আমরা পরিষ্কার বলতে চাই আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ নয় ওখানের গর্ত থেকে মাথা বের করেছেন বাংলাদেশের প্রত্যেকটি বর্ত যেমন বন্ধ হয়েছে সর্বশেষ গোপালগঞ্জের কর্তার ফ্রুত পণ্ড করেই চূড়ান্ত বিচার ঘোষণা করা হবে সুতরাং ভাই আমাদের এই আমরা কেউ ঘরে ফিরে যাব না আজ তারা ভিডিও কলের বক্তব্য দিচ্ছেন আজ তারা একবারে বিভিন্ন জায়গায় কল রেকর্ড ফাঁস করছেন আমরা পরিষ্কার বলছি এই মাথা এর করার কল রেকর্ড আর ভিডিও বক্তব্য দিয়ে বাংলাদেশ পরিচালনা অথবা বাংলাদেশের আগামী দিনের স্বপ্ন বিন্দু মানে স্বপ্ন দেখে সেই স্বপ্নকে রাজি আছে আগামী উনিশে জুলাই সমাবেশটি সভা হয়তার আজকের এই হামলার জবাব কি আমরা

আগে ব্যবস্থা গ্রহণ করতে হবে কারণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাবেক এমপি আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে কথা বলার জন্য আমি অনুরোধ করছি কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়বের ঢাকা আট মাটি এবং মানুষের নেতা ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন বক্তব্য নিয়ে আসছেন

আমরা গোটা নদীটির কাছ থেকে বক্তব্য শুনে আমরা গণসংযোগ শুরু করব আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ সংগ্রামে ঢাকা বাসে পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে আজকে প্রচার প্রচার মিছিল এবং গণসংযোগ অভিযানের সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশের জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক জনাব মিয়া গোলাম পরওয়ান বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক জনাব মিয়া গুলাম পরওয়ান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

গদ ও প্রচার মিছিল পূর্বেই সংক্ষিপ্ত সভায় সংগ্রামী সভাপতি সংগ্রামী নেতৃবৃন্দ জমাত ইসলামী ঢাকা মহানগরীর সংগ্রামী সেক্রেটারি কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর শফরুকুল ইসলাম মাসুদ ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন মহানগরী নায়ব আমির সহ সম্মানিত নেতৃবৃন্দ আমার প্রিয় ঢাকাবাসী দেশবাসী ভাইরা সাংবাদিক বন্ধুবান্ধব আজকে বাংলাদেশের মানুষের মধ্যে যে চেতনার উদয় হয়েছে পর অত্যাচার নির্যাতন জুরু অর্থনৈতিক নিপীড়ন খুন বোম ক্রসার সাংবিধানিক গণতান্ত্রিক রাজনৈতিক মানবিক সকল অধিকার ভুলণ্ডিত করার পর জনগণের মধ্যে যে উত্তরস যে গণবিস্ফোরণ হয়েছিল সেই বিস্ফোরণের ফল হিসাবে চব্বিশের জুলাই এর গণাবুত্থানে আমরা একটি নতুন রাজনৈতিক পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছি দেশের মানুষ সকল দলের শাসন দেখেছে এখন একটি নতুন পরিবর্তন চায় বাংলাদেশের মানুষ সেই পরিবর্তন ক্ষুধা দারিত্রভুক্ত অনাহার লুণ্ঠন দুর্নীতিভুক্ত বৈষম্য মুক্ত একটি সুবিচারপূর্ণ বাংলাদেশ যায় সেই পরিবর্তনের লক্ষ্যে আগামী নির্বাচন করেছে ভাবে আহত হয়েছে তাদের পুনর্বাসন এবং খুন বিচারের দাবিতে আমাদের আগামী উনিশে জুলাইয়ের যে ঐতিহাসিক জাতীয় সমাবেশ আমাদেরকে সফল করতে হবে ঢাকাবাসী দলে দলে লক্ষ লক্ষ জনতা উনিশ তারিখ টুইটার ভেতরে সরাতি উদ্যান মহানগরীর রাস্তাঘাট পরিপূর্ণ করবে কিন্তু এমন এক মুক্ত বাংলাদেশে নতুন স্বাধীন বাংলাদেশে আবি ফ্যাসিবাদের প্রেতাত্মা শেখ হাসিনা বিদায় নিলেও ফেসিবাদের দোষর রাজে এখনো ঘাটতি বেড়ে আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে আজকে গোপালগঞ্জে জুলাই যুদ্ধে এনসিপির সমাবেশে হামলা করে তারা সেই কথাই প্রমাণ করে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তরুণ ছাত্রদের সংগঠন প্রতিবাদ বিরোধী জনতার তরুণদের একটি কাফেলা এই জুলাই যুদ্ধে এনসিপির মিছিলে সমাবেশে যারা হামলা করলো। দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো প্রশাসনকে তার জবাব দিতে হবে এই প্রশাসনের চন্দ্রবর্তীকালীন সরকার জনগণের যান মালের নিরাপত্তার জন্য একটি বাংলাদেশে নিরপেক্ষ প্রশাসন বলে আমরা মনে করি অথচ দিনের বেলা একটি ঘোষিত পদযাত্রা সমাবেশ ভেঙে দিয়ে মঞ্চ ভেঙে আগুন দিয়ে কিভাবে তারা পারলো এখন তাদেরকে গোপালগঞ্জের এনসিপি তাদের নেতাদের কেন অবরুদ্ধ রাখা হয়েছে তাদেরকে দোষীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সকল শক্তির উপরে ফ্যাসিবাদীদের যেকোনো হামলার বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো আমরা অবিলম্বে গোপালগঞ্জ এটাও কিন্তু বাংলাদেশের অংশ এটা সকলকে মনে রাখতে হবে। ঠিক। কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোন অংশ নয়। স্বাধীনতার রক্তে গড়া বাংলাদেশের এই মানচিত্রের ভূখণ্ডের একটি অংশ। ঠিক। কি করে তারা সেখানে জুলাই অভ্যুত্থানের নায়কদের একটি ছাত্র সংগঠন থেকে আসা যাদের বেগ যাদের মির্জাদের উপরে ফাঁসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন তাদের উপরে কি করে হামলা করা হল আমরা অবিলম্বে সরকার স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ প্রশাসন সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব গোপালগঞ্জে যা ঘটনা হয়েছে এটা একটি অসদী সংকেত দেশের ফাঁসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না হতে পারে এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে উনিশে জুলাই সারা উদ্যানে নিরাপদ পরিবেশে লক্ষ লক্ষ ঢাকাবাসী যোগ দেবে সকলের কাছে আমি উদাত্ত আহ্বান জানাব আমরা যেন সেই সমাবেশ সফল করতে আর মাত্র দুটো দিন মাঝখানে আছে ঘরে ঘরে শহরে নগরে অলিতে গলিতে জমাত ইসলামের জাতীয় স্বভাবের সফল করার জন্য স্লোগানে স্লোগানে আমরা মুখরিত করব জমাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফুর রহমান এখানে সভাপতিত্ব করবেন বাংলাদেশের দেশ সকল রাজনৈতিক দল ইসলামী শক্তির জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন এবং তারা বক্তব্য রাখবেন নতুন বাংলাদেশ নির্মাণের ঐতিহাসিক দিক নির্দেশনা সরার দানের থেকে ইনশাল্লাহ জাতীয় নেতৃবৃন্দ ঘোষণা করবেন আমাদের সকলকে আমাদের সঙ্গে থেকে আমরা এখন মানুষের কাছে কাছে এই জনসভার প্রচার কাজে অংশগ্রহণ করব সেই গণসংযোগ প্রচার এবং লিফলেট বিতরণকে সফল করার জন্য সকলকে আমাদের সঙ্গে থাকার আহ্বান জানিয়ে আজকে প্রচার মিছিল পূর্বে সংক্ষিপ্ত সভায় আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাত ইসলামী জিন্দাবাদ উনিশে এর জাতীয় সমাবেশ সফল হোক আসসালাম আলাইকুম রহমতুল্লাহ